আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা বলেন যে খুচরা বাবুল পলি কোথাও পান না, তারা ফাতিহা ভ্যারাইটিস কালেকশন পাবেন ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আমরা যেমন পাইকারি সেল করি এক রোল, দুই রোল, তিন রোল, দশ রোল, ঠিক তেমনিভাবে যারা ছোট উদ্যোক্তা রয়েছে তাদের জন্য আমরা এই যে সেম বাবুল পলি তাদেরকেও যেটা দিই আপনাদেরকে এটা দিব। এমন না যে তাদেরকে প্রিমিয়ামটা দিই আপনাদেরকে রেগুলার বলে চালিয়ে দিব, এমনটা না। সেম বাবুল পলি আমরা তাদেরকে দিয়ে থাকি, আপনাদেরকেও দিব সেম দামে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। যারা ছোট উদ্যোক্তা দশ গজ বিশ গজ নিয়ে কাজ করতে চান তাদের জন্য ইনশাল্লাহ আমরা এই বাবুল পলি কেটে আপনার পরিমাণ মতো আপনাকে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আজকে এক আপু ফোন দিয়েছে, তার বাসার চেঞ্জ করবে, সেখানে যে কাচের জিনিসপত্র থাকে সেগুলো তিনি র্যাপিং করে তাতে নিরাপদে যেন বাসাটা চেঞ্জ করতে পারে, সেজন্য আমাকে ফোন দিয়েছে সেই নেত্রকোনা থেকে। তার জন্য আজকে এখান থেকে পঞ্চাশ গজ বাবুল পলি কাটবো, আপনাদেরকে ইনশাল্লাহ সেটা দেখাবো। এটা হচ্ছে আমাদের দেখেন একেবারে ফকফকা আলহামদুলিল্লাহ। আমি যদি এটা আপনাদেরকে একটু দেখাই, দানাগুলো খুবই মোটা, থিকনেস দেখেন মাশাআল্লাহ থিকনেসগুলো। এই বাবুল পলি এখান থেকে আমরা কেটে পঞ্চাশ গজ করে দিব ইনশাআল্লাহ। আমাদের এখানে পঁচিশ পঁচিশ গজ অলরেডি কেটে ফেলছি, পঁচিশ গজ অলরেডি কাটা হয়ে গেছে। আর বাকি পঁচিশ গজ হলো এই যে দেখেন, এই হলো বাকি পঁচিশ গজ। এখানে পঞ্চাশ গজ, পঁচিশ গজ, পঁচিশ গজ, মোট পঞ্চাশ গজ বাবল র্যাপ রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যাদের খুচরা বাবল পলি প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। দশ গজ থেকে যত গজ প্রয়োজন আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।